আসসালামু আলাইকুম। যারা সুন্দর সুন্দর টু পিস নিতে চাচ্ছেন বাট পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিও। এই ড্রেসগুলো দেখে নেবেন। এই ড্রেসগুলো কতটা সুন্দর একটু দেখেন। এটা হচ্ছে জামা এবং এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। দোপাট্টা কিন্তু একদম পাক্কা ছয় হাতের। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 কত বলুন তো? মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। চলেন আমরা নেক্সট ড্রেসে যাই। প্রতিটা ড্রেসই অনেক সুন্দর হবে, দেখার মতো সুন্দর হবে। এই ব্ল্যাক ড্রেসটা একটু দেখেন তো কতটা সুন্দর। মাই গড, অসাম অসাম। হ্যাঁ, এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওয়াও, নজর কাড়া ডিজাইনের, মাথা খারাপ তাই না? এত সুন্দর একটা ড্রেস দেখলে মাথা খারাপ হয়ে যায় না? অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা দেখেন না, এই ড্রেসটা যে এত সুন্দর চমৎকার করে বানিয়েছে, কালারটা দেখেন চমৎকার করে বানিয়েছে। প্রাইস হচ্ছে মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। ওয়াও, দেখেন না, যেভাবে পরবেন সেভাবে আপনাকে সুন্দর লাগবে। পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট আমরা আর একটা ড্রেসে যাচ্ছি। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা অনেক সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে জামা, খুবই সুন্দর লাগবে। এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না। পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জাস্ট ওয়াও, হ্যাঁ জাস্ট ওয়াও, মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকার অফার মূল্যে। নেক্সট আমরা আর একটা ড্রেসে যাচ্ছি। এগুলো সব জমজমের টু-পিস পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওয়াও, এই কালারটা আরো ওয়াও। যা দেখতেছেন এটা কিন্তু কোনো ফিল্টার দিয়ে ভিডিও করা হচ্ছে না, একদম আপনি সরাসরি যা সামনে পাবেন তাই দেখতেছেন। অনেক সুন্দর, পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট আমরা আর একটা ড্রেসে যাচ্ছি। ছোটোখাটো প্রবলেম থাকতেও পারে, নাও থাকতে পারে, ঠিক আছে। এটা আপনারা আপনারা দেখে এটা দেখে নেন। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এটাও দেখেন, এটা হচ্ছে জামা। ওয়াও, কালার কি, কালার কি ভাই, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এবং এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, খুবই সুন্দর। দেখেন এই ড্রেসটা জাস্ট এখানে একটু কালার মিসিং, হ্যাঁ একটু ছোট্ট কালার মিসিং, তা ব্যতীত কিন্তু কোনো প্রবলেম নাই। এই দেখেন, দেখছেন খুবই সুন্দর, পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ড্রেসগুলো দেখলেই এক মিনিটের জন্য নিজেকে মনে হবে এটা ভালো লাগবে না ওইটা ভালো লাগবে। লেস টেস দিয়ে বানালে আপনারা সেই রকম সুন্দর লাগবে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। একদমই কাড়াকাড়ি অফার চলতেছে, একদমই কাড়াকাড়ি অফার চলতেছে ভাই, কাড়াকাড়ি অফার, আপনারা লুটে পুটে নেন। ড্রেস আপনাদের সামনে ধরতেছি, এক এক পিস করে আছে, ডবল পিস হবে না, ডবল পিস হবে না। যার ভাল লাগে এখনই নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকার অফার মূল্যে। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি, নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি।
এটা হচ্ছে জামা, এটা হচ্ছে ওড়না। মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। অবাক হয়ে যাবেন না ড্রেসগুলো দেখলে, অবাক হয়ে যাবেন। ওয়াও, এই ড্রেসটা তো আরো বেশি সুন্দর, তাই না? এটা অফারে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, সুন্দর একটা ড্রেস। ওড়নাটা অনেক বড়, একদম ছয় হাতের ওড়না। পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইসে ছয়শো ষাট টাকায়, মাত্র ছয়শো ষাট টাকায়। যার ভাল লাগে নিয়ে নেন। এই ড্রেসটা দেখেন, লেমনটা অনেক অনেক সুন্দর, ও মাই গড, অনেক সুন্দর। পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো ষাট টাকায়। এটা অনেক বড় নামাজি দোপাট্টা, আপনারা যারা নামাজ পড়েন এটা ফুল ফ্রেশ হবে, এটা নিয়ে নেন, ফুল ফ্রেশ হবে। লেমনটা অনেক অনেক জোস, যার ভাল লাগে নিয়ে নেন। নেক্সট আমরা আরেকটা কালারে যাচ্ছি, এটারই আরেকটা কালার বেগুনি কালার। হ্যাঁ, এটা যার ভাল লাগে এটা সে আপু নিতে পারবেন অফার প্রাইসে মাত্র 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 ও মাই গড ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার মনে চায় অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলবেন। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এই ড্রেসটা দেখুন তো, ভালো লাগে লাগে লাগে, অনেক সুন্দর লাগে। হ্যাঁ, এটা কার চাই নিয়ে নেবেন, যার মনে চাই সেটা নেবেন। এগুলো এত কষ্ট খোলা, এটা খুলতে গেলেই মনটা মানে ভেঙে চুরে যায়। হ্যাঁ, এত এত একটার সাথে একটা মিশানো থাকে। হ্যাঁ, এত কষ্ট, এত কষ্ট। সো এই ড্রেসটার ওড়না কই? এটা হচ্ছে ড্রেসের জামা এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না। পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইসে ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ। এগুলো বাসায় পরার জন্য, ঈদের দিন সকালবেলা পরার জন্য আপনারা অবশ্যই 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 নিয়ে নেবেন। ড্রেসটা এক কথায় অসাধারণ, এক কথায় হচ্ছে অসাধারণ হবে, ঠিক আছে? আপনারা একদমই লেট করবেন না, হ্যাঁ, লেট করবেন না, মিস করবেন না, ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলুন ক্লাসি গুডস পেজে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।